হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখছেন রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত সংবাদপত্রের পর্যালোচনা। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রিন্সিপাল এম এ মোনায়েম। আপনি কেমন আছেন?
ভালো আছি ইনশাআল্লাহ, আপনি ভালো আছেন?
জি, উনি একজন শিক্ষাবিদ, রাজনীতিবিদ এবং মনোবিজ্ঞানী। তো আমি প্রথমেই শুরু করতে যাচ্ছি, যেহেতু আমরা শিক্ষাবিদ, শিক্ষা নিয়ে যে সরকার একটি ঘোষণা করছেন সাত বিশ্ববিদ্যালয় মানে সাত কলেজকে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে রেখে শিক্ষার মানকে একটু উন্নয়ন করার জন্য যে সরকার একটি পদ্ধতি তৈরি করছেন, কিন্তু সেই বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু সেটা মেনে নিচ্ছে না এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা তাদেরকে নিতে চাচ্ছে তারাও সেখানে আসতে চাচ্ছে না। সেই ব্যাপারে আপনি কি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। সাত কলেজের ইতিহাসটা আমরা একটু জানি। সেটা হলো সাত কলেজের মধ্যে ইডেন মহিলা কলেজে একটা। তো ইডেন মহিলা কলেজে পড়াশোনা করতো সাবেক আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ইডেন কলেজে লেখাপড়া করতেন। উনি কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করেননি, কিন্তু ওনার কিছু অনুসারী তারা ভাবলো যে এই সাত কলেজকে যদি ইডেন কলেজকে যদি ঢাকা ইউনিভার্সিটির অধীনে নেওয়া যায় তাহলে শেখ হাসিনাকে ঢাকা ইউনিভার্সিটির অ্যালামনাই বলা যায়। যেমন আমি ঢাকা ইউনিভার্সিটির অ্যালামনাই, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি সূর্য সেন হলে অ্যাটাচ ছিলাম। একটা অ্যালামনাই, একটা প্রাক্তন শিক্ষার্থী তখনই হয় যখন সে বৈধভাবে একটা হলে তার ইয়ে থাকে, অ্যাটাচমেন্ট থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তির পরে ভর্তির সাথে সাথেই হলে অ্যাটাচমেন্ট থাকতে হয়। কিন্তু আমরা শেখ হাসিনাকে কখনো দেখে নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো হলে উনি অ্যাটাচমেন্ট ছিল এবং উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে নাই, উনি পড়াশোনা করেছে ইডেন কলেজে। তাকে অ্যালামনাই করার জন্য, প্রাক্তন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী করার জন্যই এই সাত মানে ইডেন কলেজকে ঢাকা ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত করা হয়। শুধু একটা কলেজ করলে তো আর হয় না, এই জন্য আরো ছয়টা কলেজ মিলে এই সাতটা কলেজ মিলে আপনার ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত করা হয়। কিন্তু এইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম কানুন, এর মধ্যে এই সাত কলেজ সংযুক্ত হওয়ার পরে এই সাত কলেজের শিক্ষার্থীরা অনেক বঞ্চিত হয়েছে। তাদের পরীক্ষা ঠিকমতো হয় নাই, তাদের খাতা ঠিকমতো দেখা হয় নাই, পড়াশোনার গতিও সেভাবে হয় নাই, তারা অনেক বঞ্চনার শিকার হয়েছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বলছে যে আমাদের বিশ্ববিদ্যালয় একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, এখানে অন্য কোনো কলেজের শিক্ষার্থীরা এটার অন্তর্ভুক্ত হবে এটা তারাও চায়। এই নিয়ে বিরাট একটা আন্দোলন দ্বিমুখী সংঘর্ষের কারণে এই কর্তৃপক্ষ নির্ধারণ করলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে এই সাত কলেজ থাকবে না, এই সাত কলেজকে আলাদা আলাদা ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় নামে একটা কলেজ, একটা ইউনিভার্সিটি করে এই সাত কলেজকে তাদের অধীনে নিয়ে নেওয়া হবে। কিন্তু আমার প্রশ্ন হলো এই যে একটা লোককে সুবিধা দেওয়ার জন্যে এতগুলি ছাত্র শিক্ষক এদেরকে বিভিন্নভাবে হয়রানির শিকার করতে হয়েছে, এটা কোনোভাবেই কাম্য ছিল না।
তাদের তাদের ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছে এবং তাদের
জি জি, অনেক ক্ষেত্রে তাদের পড়াশোনা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
মানে তাদের সেশন জট অনেকটা পিছিয়ে গেছে।
জি জি, শুধু তাই নয়, সাবেক প্রধানমন্ত্রী, পতিত সরকারের প্রধানমন্ত্রী, উনি ওনার উপাধি, ডক্টরেট উপাধি পাওয়ার জন্য উনি অনেক লবিস্ট নিয়োগ করেছেন দেশে বিদেশে, অনেক দেশের টাকা খরচ করে উনি অনেক ডক্টরেট ডিগ্রি এনেছেন। শুধু তাই না, রোহিঙ্গাতে আশ্রয় দিয়ে উনি নোবেল পুরস্কারের প্রত্যাশা করেছিল, আমরা শুনেছি। কিন্তু এই রোহিঙ্গারা আজকে বাংলাদেশের গলার কাঁটা হয়ে গিয়েছে। এবং উনি দেশকে ভালোবাসতেন না, উনি শুধু ওনার নিজের এবং নিজের পরিবারের কিভাবে তুলে ধরা যায় সেটি তুলে ধরেছেন, উনি বাংলাদেশকে কোথাও তুলে ধরেননি। এটা খুবই আসলে নির্মম এবং এটা খুবই রাজনৈতিকভাবে খুব অদূরদর্শিতার পরিচয় উনি দিয়েছেন, যার জন্য উনি দেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে ওনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে উনি পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ধন্যবাদ।
আমার দেশ পত্রিকায় খুব সুন্দর একটি হেডলাইন করেছে। এই হেডলাইনে উল্লেখ আছে, কলকাতায় একই ডেরায় পলাতক দুই জেনারেল, বাংলাদেশের দুইজন জেনারেল কলকাতায় বর্তমানে পালানো আছে, সেটা আমাদের পত্রিকা হেডলাইন দিয়েছে। আচ্ছা, এই যে জেনারেলটা পালাইতে হবে কেন? তারা কি এমন কিছু কাজ করছে যে তারা এই দেশে থাকার মতন কোনো তাদের পরিস্থিতি নেই?
আপনি জানেন যে তখন শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার যখন ছিল, তখন সেনাবাহিনীতে, সেনা ছাউনিতে একটা আয়নাঘর ছিল। এই আয়নাঘরে আপনার সাধারণ বিরোধী দলের নেতা কর্মীদেরকে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে ওই ওই আয়নাঘরে রেখে তাদের নির্যাতন করা হতো। হ্যাঁ, এবং সেই নির্যাতন যারা করতো এর মধ্যে এই দুই সেনা কর্মকর্তা ছিল। মামলা হওয়ার পরে এরা পালিয়ে ভারতে গিয়েছে।
এখন তাদের কি কোনো মানে এই যে পালানোর জন্য যারা সুযোগ দিল তাদেরকে তাদেরকে বিচার হবে না?
হওয়া উচিত, হওয়া উচিত,
তাদের তো আমি তো মনে করি যারা নাকি যারা এই পালানোর সুযোগ দিয়েছে তাদেরকে বিচার আগে হওয়া উচিত, তাই না?
করা উচিত, হ্যাঁ করা উচিত।
কারণ তাইলে এইরকম অপরাধীদেরকে কেউ আর সুযোগ করে দিবে।
জি,
আরেকটি হেডলাইন আসছে যে মানে আমাদের যে তিস্তা, সেখানে তিস্তা নদীর পাড়ে একটি জোয়ার আসছে, জাগো বাহে তিস্তা বাঁচাই, অবিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে একটি বড় ধরনের সেখানে একটা গণ মিছিল হচ্ছে, এবং সেটা নিয়ে আপনি কি মনে করেন? এই আমাদের তিস্তা নদী কিন্তু কারণে কিন্তু বাংলাদেশের আমাদের উত্তরাঞ্চল কিন্তু সেখানে মরুভূমি হয়ে গেছে এবং
আপনি জানেন মরুভূমি হয়ে গিয়েছে, জি, ফসল হচ্ছে না, সে
ফসল হচ্ছে না। আবার এমনও ঘটনা ঘটে সেখানে বিরাট ধরনের মানে ইন্ডিয়া যখন নাকি আপনার পানি ছেড়ে দেয় তখন কিন্তু আমাদের এটা বন্যা বন্যা।
পানি ছেড়ে দেয়, বন্যায় প্লাবিত হয়। জি, ঠিকই ধরেছেন আপনি। আপনি জানেন যে আহ ফারাক্কা বাঁধ, ফারাক্কা বাঁধ ভারত ফারাক্কা বাঁধ যখন তৈরি করে তখন মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী লং মার্চ করেছিল এর বিরুদ্ধে, যাতে ফারাক্কা বাঁধ না হয়। এই ফারাক্কা বাঁধটা এইভাবে করেছিল যে বর্ষা মৌসুমে তারা পানি ছেড়ে দিত, বাংলাদেশ প্লাবিত হয়ে যেত। শুষ্ক মৌসুমে তারা পানি আটকায় রাখতো, আমাদের ফসলে পানি পেত। ঠিক তদ্রূপ ভাবে তিস্তাতেও তারা একটা বাঁধ নির্মাণ করে এইভাবে রেখেছে যে এই বাঁধের কারণে তিস্তা পাড়ের যে ওই অঞ্চলের যে কৃষি জমি টমি ওইগুলি তারা শুষ্ক মৌসুমে পানি পায় না, কারণ বাঁধ তখন ধরে পানি ধরে রাখে ভারত, এই পানি ছাড়ে না, তখন এই অঞ্চলের মানুষ পানি পায় না, মরুভূমি হয়ে যায়। এবং বর্ষা মৌসুমে তারা এই পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে প্লাবিত করে। আসলে ভারত সবসময় বাংলাদেশের বিরোধী কিছু কর্মকাণ্ড করে থাকে, বাংলাদেশের মানুষ যাতে মানে ভালো করে দাঁড়াইতে না পারে, সামাজিকভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হইতে না পারে, সেই জন্য ভারত এসব কাজগুলি করে থাকে। তারা নিজের দেশের স্বার্থের জন্য বাংলাদেশের অনেক ক্ষতি করে আসছে, অতীতে ক্ষতি করে করেছে, ভবিষ্যতে তারা ক্ষতি করার জন্য চেষ্টা করছে। আমাদেরকে এই তিস্তা পারে কিন্তু লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়েছিল এই তিস্তা বাঁচাও এই প্রকল্পের জন্য। এখনো তারা সোচ্চার হচ্ছে। আমার সরকারের কাছে আবেদন থাকবে, আন্তর্জাতিক নদী কমিশন আছে, সেখানে মামলা করে আমাদের ন্যায্য হিস্যা আদায়ের জন্য ব্যবস্থা গ্রহণ করা হোক।
আরেকটি বিষয় হলো যারা নাকি যে জন্মদাতা মানে শিক্ষার গুরু, আপনি যেহেতু শিক্ষার গুরু, যে শিক্ষকরা কিন্তু আজকে শাহবাগে মানে গতকালকে শাহবাগ থেকে শহীদ মিনারে, শহীদ মিনারের থেকে তারা অলরেডি যমুনাকে ঘেরাওর উদ্দেশ্যে মানে লং মার্চ টু যমুনা নামে একটি তাদের একটি প্রতিবাদ মানে সভা হচ্ছে। শিক্ষকদেরকে কেন অবহেলা?
শিক্ষকরা হলো মানুষ গড়ার কারিগর, কিন্তু আসলে দুর্ভাগ্য হলো আমাদের দেশে শিক্ষকদেরকে মূল্যায়ন দেওয়া হয় না। শিক্ষকের বাড়ি ভাড়া পাঁচশো টাকা, এটা কি আপনি কল্পনা করতে পারেন? এই যুগে এসে দুই হাজার চব্বিশ সালে, পঁচিশ সালে, সামনে ছাব্বিশ সাল হবে, দুই হাজার ছাব্বিশ সালে কিংবা পঁচিশ সালে এসে একজন শিক্ষকের বাড়ি ভাড়া পাঁচশো টাকা দেওয়া হয়, চিকিৎসা ভাতা দেওয়া হয় এক হাজার টাকা। এগুলি আসলে শিক্ষকদের সাথে একটা তামাশা করা সরকারের। তাদের আন্দোলনে যাওয়ার দরকার ছিল না, সরকারই ডেকে এনে ওগুলি দেখে তাদেরকে মূল্যায়িত করা উচিত ছিল। আজকে শিক্ষকরা যখন রাস্তায় রাজপথে, তখন শিক্ষকরা যখন রাস্তায়, তখন শিক্ষার্থীরা অসহায়ের মতো তারা বাড়িতে বসে আছে, ক্লাস হচ্ছে না, তাদের পরীক্ষা হচ্ছে না, তারা ক্লাস পরীক্ষা থেকে বঞ্চিত হচ্ছে।
না, শুধু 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 তো এটা না, আমি যেটা মনে করি যে এটা কিন্তু বড় ধরনের একটা মানে প্রকল্প আছে।
এটা কাম্য না। জি
যে প্রকল্পটা হলো আন্তর্জাতিক একটা প্রকল্প, প্লাস ভারতের একটা বড় ধরনের প্রকল্প আছে, যেটা হলো বাংলাদেশকে শিক্ষা শূন্য করার জন্য একটা বড় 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 পরিকল্পনা। এটার সাথে কিন্তু আমাদের দেশের আমলারা জড়িত।
জি
যদি শিক্ষাকে আপনি ওইভাবে মূল্যায়ন করেন তাহলে কি হবে, এদেশে অনেক মেধা তৈরি হবে। আর যখনই শিক্ষকদেরকে অবহেলা তৈরি করবেন, মানে শিক্ষকদেরকে যে এখন যে অবহেলা হচ্ছে, এটা তৈরি হলে কি হবে, শিক্ষা থেকে সবাই সরে যাবে, তাহলে বাংলাদেশ মেধা শূন্য হয়ে যাবে।
হুম হ্যাঁ, এটা ঠিকই বলেছেন। কারণ একটা জাতি তার সবকিছু নির্ভর করে শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করা, রাইট।
মানে এটা জাতি জাতিকে ধ্বংস করা ধ্বংস করা তো আগে আগে শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস।
শিক্ষাকে ধ্বংস করলে একটা জাতি ধ্বংস হয়ে যায়। এই জন্য শিক্ষাকে বাঁচিয়ে রাখার জন্য শিক্ষার যিনি যারা শিক্ষা দিবে, শিক্ষকের শিক্ষার কারিগর, তাদেরকে অবশ্যই মূল্যায়ন করা উচিত এবং তাদেরকে যথাযথ মূল্যায়নের মাধ্যমে তারা যাতে শ্রেণীকক্ষ ফিরে যেতে পারে, আমরা সেই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।
দৈনিক এশিয়া বাণীতে একটি হেডলাইন আসছে বড় করে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন, ঐক্যমত কমিশনের সনদের অংশ। যে নির্বাচন আমরা বিগত সতেরো বছরও মানে আমরা দিতে পারি নাই বা গ্রহণ করতে পারি নাই, সেই নির্বাচন নিয়ে আপনি কি মনে করেন, যেহেতু আপনি একজন রাজনীতিবিদ?
পাঁচই আগস্টের পরে আমরা প্রত্যাশা করেছিলাম যে যত তাড়াতাড়ি সম্ভব এই অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে তারা তারা ঘরে ফিরে যাবে এবং তাদেরও মূল্যায়ন থাকবে এবং দেশও এগিয়ে যাবে। কারণ নির্বাচিত সরকার ছাড়া দেশের সার্বিক পরিস্থিতি উন্নয়ন কল্পে ভূমিকা রাখতে পারে না। যাই হোক, তারপরে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই। তারা একটা নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করেছে এবং আগামী ছাব্বিশের সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য তারা ঘোষণা দিয়েছে এবং আশা করি এই নির্বাচন তারা এই দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে তারা জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করবে এবং সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলেই দেশ ও জাতির মঙ্গল হবে।
ধন্যবাদ। আগে আমরা আশা করব যে সরকার যে ঘোষণা দিয়েছেন সেই ঘোষণা অনুযায়ী এই জাতীয় নির্বাচনটা হবে।
নির্বাচনটা হোক।
তবে এই আশা ব্যক্ত করে আমরা আজকের মতো শেষ করলাম। প্রিয় দর্শক, আপনারা আমাদের প্রতিনিয়ত যে দৈনন্দিন যেই বিভিন্ন পত্রিকায় বিভিন্ন ধরনের হেডলাইন হচ্ছে, এবং আসলে মূল কথা তো হেডলাইনের ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো বাস্তবায়ন। যে শিক্ষকরা, যে যারা জাতির ঘরের কারিগর, মানে একজন অভিভাবক, সেই অভিভাবকদেরকে সেইভাবে মূল্যায়ন না করে আজকে অভিভাবকরা রাস্তায় হেনস্থ হচ্ছে এবং তাদেরকে তারা রাস্তায় থাকতে হয়েছে এবং রাস্তায় তাদের রাত্রি যাপনও করতেছে। কিন্তু সেটা আশা করব রাষ্ট্রের যিনি প্রধান আছেন, একজন রাষ্ট্রপতি এবং অন্তর্বর্তী সরকারের প্রধান, উনি যদি এটাকে সুনজর দেন তাইলে আমার মনে হয় সেটাকে শিক্ষকদের ওই তাদের যে দাবি দেওয়া সেটা সত্যিকারে সে বাস্তবায়ন করবে।
আপনি জানেন কি না যে প্রফেসর ডক্টর ইউনূস উনি একজন শিক্ষক ছিলেন, অতএব শিক্ষকদের মূল্য উনি দিতে চেষ্টা করবেন এবং উনি অবশ্যই শিক্ষকদের মূল্যায়ন করবেন।
জি জি, আমরা সেই আশা ব্যক্ত করে আজকের জন্য আমরা বিদায় নিলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে থাকুন রূপসী বাংলা টেলিভিশন।